আমরা এখন চলে আসছি আমাদের বাড়ির একদম টপ ফ্লোর ছাদে। তো এই ছাদের এখানে সম্পূর্ণ মাঠটি ভালো করে দেখা যায়। এটা হইতেছে সম্পূর্ণ মাঠ। এই মাঠের ওই সাইডটার মধ্যেই আমাদের দোকান। তো আমাদের যেহেতু বাড়ির সিরিজ এটা চলতেছে, তো বাড়িটা দেখাই। এই যে যে টিনের কর্নারটা দেখা যাইতেছে, এইখান পর্যন্ত, এই কর্নার পর্যন্ত আমাদের বাড়ির এরিয়া, মানে টিনগুলো সম্পূর্ণ। তো এগুলাই ভাঙার কাজ করব আমরা, সম্পূর্ণ টিন খুলে ফেলবো, সম্পূর্ণ বাড়ি এখানে পুরোটা ছাদ হবে ইনশাল্লাহ, যতটুকু দেখা যাইতেছে আর কি। হ্যাঁ রে,
আমার যে হাওয়া, আমি দুইটা ভিডিওতে পোস্ট হয়েছি।
দেখা মতো এই যে আমাদের বাড়ি, এই কর্নার পর্যন্ত সম্পূর্ণটা একটা লেভেলের ছাদ হবে ইনশাল্লাহ, সম্পূর্ণ সিরিজে দেখতে পারবেন। আর একটু যদি কর্নারে যাই আমরা, ছাদ থেকে আমাদের বাসা যদি ফুল ভিউটা দেখতে চাই, এই যে এটা হইতেছে আমাদের রাস্তা। হ্যাঁ, ছয় ফিটের রাস্তা, ছয় ফিটের রাস্তা। এদিকে সবার বাসা দেখা যাইতেছে, আমাদের এলাকাবাসী যে যার মতো বাড়ি করছেন, যে যার মতো সাধ্য মতো ঘর বাড়ি, দোতলা, টিন সেট এগুলো তৈরি করছেন। বাড়ি ঘরগুলো অনেক সুন্দর। আমরা যেহেতু অল্প জায়গায়, অল্প জায়গার মধ্যে সবাই বাড়ি করার চেষ্টা করছি।
ওই যে একটা চোরের পার্টি।
এলাকাটা খুবই সুন্দর, একটি ভালো এলাকা বলা যায়। সাভারের মধ্যে অন্যতম একটি জনবহুল এলাকা হচ্ছে সিরামিক্স বাজার এলাকা, ভাগলপুর সিরামিক্স বাজার। তো এই যে আমাদের বাড়ি, বাড়ির রাস্তা এইভাবে চলে গেছে, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে মানুষ যায়, আর এই সাইডটা দিয়া এই যে এইভাবে মানুষ যাতায়াত করে।
হর হর
আচ্ছা সাল্লাম।
যারে মুরগি মুরগি
হর হর হর।
যাও এদিকে যাও।
আমি একটা ভিডিওতে পোস্ট না গেছে।
এই যে এখানে যে উঁচা ঘরগুলো দেখা যাইতেছে, দুই পাশ দিয়া ঢালু এইভাবে এই যে রইছে। তো এই ঘরগুলো আমরা ভেঙে ফেলবো ইনশাল্লাহ, ভেঙে ফেলে ছাদ দিব। এই যে আমাদের নিচের ফ্ল্যাট, এটা হইতেছে আমার মা বাবার থাকার জায়গা। আর এই যে টিনের যে সমস্ত ঘর দেখা যাইতেছে ইনশাল্লাহ আপনারা এর মধ্যে এখন দেখতে পারতেছেন, এগুলো সবই আমরা ভেঙে ফেলবো।
আমাদের সিঁড়ির এখানে টিন দেওয়া, টিন দিয়ে একটি সিঁড়ির আমরা ঘর বানাইছি। তো এখানে আর একটা ঘর আছে, যদিও এই ঘরটা আমার ভাই বিজনেস পারপাসে ব্যবহার করে। এই যে ঘর, আর এই যে আমাদের সিঁড়ির ঘর। এই ঘরটার মধ্যে এই যে আমাদের ছাদের টাঙ্কি, এই আর কি। চল চল আমরা নিচে যাই।
জায়গা আমি জায়গা আমি জায়গা আমি জায়গা থাকে থাকে।
এই যে আমাদের এটা মূলত তিনতলা আমরা বর্তমানে আছি। এই যে আমাদের সিঁড়িগুলা, মুরসালিন আর ভাইগনার সাথে আমাদের এখানে আসছে। যদিও মুরসালিন, আলী হাসান ওরা ফুল ভিডিওর সাথে আমার সাথে থাকবে। আরও যদি লোকের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমরা আরও পোলাপান ডাক দিব। আস্তে আস্তে নিয়ে যা। এই যে আমাদের সিঁড়ি, আর এই যে আমাদের দোতলা, এটা হচ্ছে রান্নাঘর। এই রান্নাঘর, এই দোতলা, সমস্ত কিছুর ডিজাইন আমরা চেঞ্জ করে ফেলবো ইনশাল্লাহ। এই যে আমাদের দোতলা থেকে আমি নামতেছি এখন। আর এই যে আমাদের নিচতলা।
হ্যাঁ, ও।
তুই নিয়ে দুষ্টামি করতে না, আমি পুরো বাসার ফুটেজ নিতেছি। তুই ক্যামেরার সামনে দাঁড়িয়ে থাকিস কেন? আরে দুষ্টামি করিস না। এই যে আমাদের সেই ভাড়াটিয়াদের জন্য স্পেশাল একটা রান্নাঘর ছিল, এই যে এটা রান্নাঘর আর এটা ওয়াশরুম, এই আর কি।